আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় ছাত্রছাত্রী, আজ আমরা যে ক্লাসটা করব সেটা হলো Madina Arabic reader যে বই, সেই বইয়ের প্রথম খণ্ড অর্থাৎ ভলিউম ওয়ানের আদ-দারসু আস-সালিস অর্থাৎ তৃতীয় লেসন পড়ব। তৃতীয় লেসনের প্রথম ক্লাস আজকে আমরা পড়ব, অর্থাৎ তৃতীয় লেসন আর Madina Arabic রিডারের আজকে 4 নম্বর ক্লাস। তো তৃতীয় ক্লাসে আমরা যেটা শিখব মারিফা ও নাকেরা। শুরু করার আগে বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আদ-দারসু আস-সালিসু লেসন 3, 3 নম্বর পাঠ। 3 নম্বর পাঠে আমরা যেটা এখানে শিখব সেটা হলো মারিফা নাকেরা। অর্থাৎ এই যে বাইতুন, বাইয়া যাবার বা তা দুপেস্তুন, এটা নাকেরা আছে, অনির্দিষ্ট, মানে এ হাউস বা কোনো একটা বাড়ি। সেটাতে যখনই আমরা আলিফ লাম দিচ্ছি তখন কি হয়ে যাচ্ছে, আলিফ লাম দেওয়ার কারণে কি হলো, আল বাইতু, তাই তখন এক পেশ হয়ে যাচ্ছে। তাহলে অনির্দিষ্ট দু পেশ, দু পেশ দু যাবার দু জেরকে নুনেশন বলা হয় বা তানবিন, না ডাবল ফাতাহা, ডাবল জে কাসরা, ডাবল দাম্মা, এগুলোকে নুনেশন বা তানবিন বলা হয়। আল বাইতু, তো এখানে মারিফা আলিফ লাম আসার কারণে এখানে দু পেশ না হয়ে এক পেশ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে তখন আমরা মানে করব THE the house, HOUSE house, ঠিক আছে। তো এখানে কথা হলো আল বাইতু যখন দা লাগাবো সেখানে দা বলবো না দি বলবো, এটার একটা নিয়ম আছে ইংরেজিতে। যদি হাউস এর পূর্বে দা হয় THE দি, অর্থাৎ এই যে এটা তো হাউস, হাউসের প্রথম লেটার হচ্ছে এইচ, তো কনসোনেন্ট এর আগে যদি THE দা শব্দটা আসে তখন হবে দা, আর ভায়োলের আগে যদি আসে তাহলে হবে দি, THE দি উচ্চারণে। হ্যাঁ, এটাই পার্থক্য আছে, এগুলো একটু মাথায় রাখবে তাহলে হবে। তারপর কালামুন মানে এ পেন, আল কালামু দা পেন, কিতাবুন এ বুক, আল কিতাবু দা বুক, জামালুন এ ক্যামেল, আল জামালু দা ক্যামেল মানে উটটি। তাহলে বইটি, বাড়িটি, কলমটি। এবার আমরা যেটা এখানে পড়বো সেটা হলো এই যে কলমটা, কলমটা কি না তো ভাঙা, তাই না? তাহলে কি হলো আল কালামু the pen মাকসুরুন ব্রোকেন, তাহলে কি হবে the pen is broken, BROKEN broken, ঠিক আছে। তাহলে এটা আমরা মানে করতে পারছি।
The pen is broken, আল কালামু মাকসুরুন। এখানে সাবজেক্ট হচ্ছে কালাম আর প্রেডিকেট হচ্ছে মাকসুর। তাহলে মুবতাদা হচ্ছে কালামু, আল কালামু, আর খবর হচ্ছে মাকসুরুন। তো এখানে মুবতাদা খবরের যেহেতু সেন্টেন্স এসেছে, তো মুবতাদা খবরের কিছু নিয়ম বলে দিই। মুবতাদা মারেফা হবে, খবর নাকেরা হবে, এটা প্রথম নিয়ম। মুবতাদা আলিফলাম মুবতাদা ওয়াহিদ হলে খবরও ওয়াহিদ হবে, মুবতাদা তাসনিয়া হলে খবরও তাসনিয়া হবে, মুবতাদা প্রেডিকেট হলে মুবতাদা প্লুরাল হলে খবরও প্লুরাল হবে। যেমন এখানে এটা ওয়াহিদের উদাহরণ দেওয়া আছে, তাই না? তাহলে এটাকে যদি দ্বিবচনে করা যায় আল কালামানে মাকসুরানে, বহুবচনে করা যদি হয় তাহলে আল কালামু আল আকলামু মাকসুরাতুন, ঠিক আছে? আর আল কালামু এটা মোজাক্কার, তাহলে মুবতাদা মোজাক্কার হলে খবরও মোজাক্কার হবে। এই নিয়মগুলো মনে রাখতে হবে। আল বাবু মাফতুহুন, তাই না? তাহলে the door is open, কেন এই যে দরজাটা কেমন আছে, খোলা আছে। তাহলে কে খোলা আছে? দরজা। দরজা হচ্ছে মুবতাদা, আর খোলা অবস্থাটা হচ্ছে খবর। তাহলে আল বাবু মাফতুহুন, the door is open. তারপরে এই যে বালক, আল অলাদু জালিসুন, তাহলে the boy is sitting, বসে আছে। ওয়া অ্যান্ড আল মুদারিসু ওয়াকিফুন, কারণ এই টিচারটা কেমন আছে, দাঁড়িয়ে আছে, তাহলে and the teacher is standing, ঠিক আছে? তারপরে যেটা আমরা পাচ্ছি এই যে কিতাব, তাহলে আল কিতাবু জাদিদুন, কেন বইটা নতুন, তাহলে the book is new and ওয়া আল কালামু কাদিমুন, কলমটা পুরানো, তাহলে and the pen is old. গাধা, আল হিমারু সগিরুন, the donkey is small বা the ass is small. Horse ঘোড়া, ওয়াল হিসানু কাবিরুন and the horse is big. তাহলে কি হলো? আল হিমারু সগিরুন ওয়াল হিসানু কাবিরুন, the donkey is small and the horse is big. তারপরে এই চারটার অবস্থা কেমন না, তো এই চারটা হচ্ছে ভাঙা অবস্থায় আছে, তাহলে আল কুরসিউ মাকসুরুন, the chair is broken. তারপর আলমাউ ও বারিদুন, কারণ এই যে আলমাউ মানে পানি, তো পানিটা ওই যে বরফে ঠান্ডা হয়ে আছে, বরফ দেওয়া আছে, বরফ ভাসছে, তাহলে ঠান্ডা, তাহলে the water is cold. তাহলে এখানে আলমাউ এটা হচ্ছে সাবজেক্ট, বারিদুন এটা হচ্ছে প্রেডিকেট। তো এখানে এসইসি ওয়ানে যে পরীক্ষা এসেছিল, এসইসিতে 1051-এ যে পরীক্ষায় কোশ্চেন এসেছিলো, এটা এসেছিলো, কিন্তু এটাতে আমি দেখলাম খাতাতে চেক করার সময় অনেকেই ভুল করেছে।
মানে এটা মৌসুফ সেফাতে এসেছিলো, the cold water এরকম এসেছিলো, তো সেটাকে ট্রান্সলেশনে ওরা এটা করে দিয়েছে, মুবতাদা খবর করে দিয়েছে। The cold water এর মানে হবে আল মা উ আল বারিদু, এখানেও আলিফ লাম হবে, কিন্তু ওরা তা না করে এটা মুবতাদা খবরের মানে করে দিয়েছে, আল মা উ বারিদুন করে দিয়েছে। তো এইগুলো ভুলগুলো, এই সাধারণ ছোটোখাটো ভুলগুলোকে লক্ষ্য রাখতে হবে। এটা এই ছোটোখাটো ভুলের জন্য অনেক নাম্বার কাটা যায়, ঠিক আছে। তারপরে আল কামারু জামিলুন, এই যে চন্দ্রটা খুব সুন্দর, সেই জন্য the moon is beautiful. তারপর আল বাইতু কারিবুন, বাড়িটা নিকটেই আছে। ওয়াল মসজিদু বাইদুন, অ্যান্ড মসজিদটা দূরে আছে। তাহলে the house is near by and the mosque is far away. হ্যাঁ, তো অর্থাৎ বাড়িটি নিকটে এবং মসজিদটি দূরে। আল হাজারু সাকিলুন, the stone is heavy, HEAVY, heavy মানে ভারী। ওয়াল ওয়ারাকু খাফিফুন, and the paper is lighty, পাতলা, পেপারটা সত্যি পাতলা, ঠিক আছে, আর পাথর হচ্ছে ভারী। তারপর আল্লাবানু হারুন, the milk is hot, subject predicate. Al কামিসু নাজিফুন, the shirt is clean, কামিসুন আল কামিসু the shirt, SHIRT shirt, the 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 shirt is clean, নাজিফুন মানে ক্লিন, ঠিক আছে। তারপরে তামরিনগুলো আমরা পড়বো। তামরিন এক্সারসাইজ, প্রশ্ন কি বলা হয়েছে এখানে? ইকরা ওয়াক্তুব মা দাবিতুল আওয়াখিরিল কালিমা, read and write each of the following words vocalizing its last letter, এবং লাস্ট লেটারে এরাব দিতে হবে, জের জবর লাগাতে হবে। তাহলে আমরা এই শব্দগুলো যদি আয়ত্ত করতে পেরেছি তাহলে অবশ্যই পারবো। মসজিদুন, দালে দু পেশ হবে, মসজিদুন। আল মসজিদু, কেন আলিফ লাম আছে সেই জন্য দালে এক পেশ হবে। আল মা উ, মা উন, আল বাইতু the house, বাবুন এ ডোর, কালামুন এ পেন, আল কালামু the pen, আল কালবু the dog, কালবুন a dog, কামিসুন a shirt, অলাদুন এ বয়, আল হাজারু the stone, আল অলাদু the boy, হেমারুন a donkey, Al হিমারু the donkey, Al হিসানু the horse, হিসানুন a horse. তারপরে রিড অ্যান্ড রাইট, ইকরা ওয়াক্তুব, রিড অ্যান্ড রাইট, পড়ো এবং লেখো। এগুলো সাবজেক্ট প্রেডিকেট। আল মাকতাবু মাকসুরুন, the table is broken বা the desk is broken, কারণ এটা সাবজেক্ট টেবিল বা ডেস্ক বলা হয়, আর মাকসুরুন মানে ভাঙা, তাহলে টেবিলটি হয় ভাঙা বা টেবিলটি হ্যাঁ টেবিলটি হয় ভাঙা। 2 নম্বর আছে আল মুদারিসু জাদিদুন, the teacher is new, অর্থাৎ শিক্ষকটি হয় নতুন। আল কামিসু ওয়াসিখুন, the shirt is dirty, অর্থাৎ জামাটি হয় মানে ময়লা, পুরানো। আল্লাবানু বারিদুন, the milk is cold, দুধ হয় ঠান্ডা। আল মসজিদু মাফতুহুন, পাঁচেরটা, the mosque is open, অর্থাৎ মসজিদটি হয় খোলা। আল হাজারু কাবিরুন, the stone is big, অর্থাৎ পাথরটি হয় বড়। তারপরে সাতের আল্লাবানু বারিদুন ওয়াল মাউ হারুন, the milk is cold and the water is hot. দুধ হয় ঠান্ডা এবং পানি হয় গরম। আল মুহান্দিসু জালিসুন ওয়াল মুদারিসু ওয়াকিফুন, তো the engineer is sitting, অর্থাৎ প্রকৌশলীটা বসে আছে। ওয়াল মুদারিসু ওয়াকিফুন and the teacher is standing, অর্থাৎ শিক্ষকটি দাঁড়িয়ে আছে। 9 নম্বর, আল কামারু বাঈদুন, the moon is far away, অর্থাৎ চাঁদটি দূরে। আল মিন্দিলু নাদিফুন, the handkerchief is clean বা কারচিফ। হ্যাঁ, এই যে মিন্দুল, রুমালকে মিন্দুল বলা হয়, তাহলে রুমালটি হয় পরিষ্কার। তারপর 20 নম্বর, 3 নম্বরের প্রশ্ন, ইমলা আল ফারাগা ফিমা ইয়ালি বিওয়াদি ইল কালিমাতিল মুনাসাবাতিন মিনাল কালিমাতিত তালিয়া। নিচে দেওয়া আছে যে শব্দগুলি, সেই শব্দগুলি দিয়ে শূন্যস্থান পূরণ করো। Complete each of the following sentences using one of the words given below. এই যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো থেকে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে কি করতে হবে আমাদের? প্রথমে যাব 1 নম্বরে, আল হাজারু, তো পাথর কি হয়? জামিলুন না, ওয়াসিখুন না, মাফতুহুন না, হারুন না, সাকিলুন। তাহলে এটা হবে, তাহলে আল হাজারু এখানে সাকিলুন বসাতে হবে শূন্যস্থানে। 2 নম্বরে আল বাবু, দরজা, দরজা কেমন থাকে? খোলা থাকে না হয় বন্ধ থাকে? তাহলে এখানে দেখবো জামিলুন মানে বিউটিফুল, ওয়াসিখুন মানে ডার্টি, মাফতুহুন, তাহলে আমরা পেয়ে গেলাম খোলা। আল বাবু মাফতুহুন, ঠিক আছে, 2 নম্বরে বসবে। 3 নম্বরে আল কামারু, আল কামারু হবে জামিলুন, চন্দ্র হয় বিউটিফুল। আল আরাকু, আল ওয়ারাকু মানে পাতা, পাতা অর্থাৎ পেজ বা পৃষ্ঠাটা পাতলা হয়, তাহলে খাফিফুন হবে, আল আরাকু খাফিফুন, ঠিক আছে। আল মিন্দিলু ওয়াসিখুন, অর্থাৎ রুমালটা ময়লা, এটা এখানে বসবে। হ্যাঁ, আল মিন্দিলু ওয়াসিখুন, the handkerchief is dirty. আর লাবানু, দুধ হয় গরম হবে না হয় ঠান্ডা হবে, তাহলে এখানে ফাঁকা থাকলো হারুন, তাহলে আল লাবানু হারুন, ঠিক আছে, এখানে হারুন বসবে, ঠিক আছে। তারপরে চারেরটা, ইমলা আল ফারাগা ফিমা ইয়ালি বিওয়াদিল কালিমাতিল মুনাসাবাতিন, অর্থাৎ fill in the blanks in each of the following sentences with a suitable word. উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে, অর্থাৎ মুবতাদা বসাতে হবে এগুলোতে সব। তাহলে নাদিফুন আল কামিসু, এখানে একেরটা হবে আল কামিসু, ঠিক আছে, আল কামিসু নাদিফুন বা আল মিন্দিলু নাদিফুন হবে। তারপরে আল কালামু, দুইয়েরটা হবে আল কালামু, আল কালামু মাকসুরুন। তিনেরটা হবে আল মাউ, আল মাউ বারিদুন, ঠিক আছে। তারপরে চারেরটা হবে আল বাইতু কারিবুন, আল বাইতু কারিবুন। তারপরে পাঁচের আল মসজিদু, পাঁচের হবে আল মসজিদু বাইদুন। ছয়ের হবে আল মুদারিসু ওয়াকিফুন। তারপরে সাতের হবে আল মোহান্দিসু জালিসুন, ঠিক আছে। তারপরে সাতের হলো, আটের হলো আল হিসানু কাবিরুন, মানে ঘোড়াটি হয় বড়। তারপরে নয়ের হচ্ছে আল কালামু কাদিমুন। দশের হচ্ছে আল কিতাবু জাদিদুন। হ্যাঁ, তাহলে এখানে সব সাবজেক্ট বসলো 20 নম্বর পৃষ্ঠায়। এবার 21 নম্বরের পৃষ্ঠায় আমরা যেটা পাচ্ছি আল কালেমা আল জাদিদা, নতুন নতুন শব্দ। এখানে নতুন নতুন শব্দতে আমরা নিউ ওয়ার্ডসগুলো, আল কামারু the moon, জাদিদুন নিউ, কাদিমুন ওল্ড, ওয়াসিকুন ডার্টি, নাদিফুন ক্লিন, হারুন হট, বারিদুন কোল্ড, সাগিরুন স্মল, কাবিরুন বিগ, মাফতুহুন ওপেন, মাকসুরুন ব্রোকেন, সাকিলুন হেভি, তারপরে খফিফুন লাইটি, জামিলুন বিউটিফুল, ওয়াকিফুন স্ট্যান্ডিং, জালিসুন সিটিং, ঠিক আছে। তারপরে আমরা যেটা পাবো নাজমুন এ স্টার, আর নাজমু the star, রাজুলুন এ ম্যান, আর রাজুলু the man, দিকুন রুস্টার, A rooster বা এ কক, আর দিকু the rooster বা the cock, তলিবুন এ স্টুডেন্ট, আর তলিবু the student. আর নাজমু বাইদুন, the star is far away, আর রাজুলু ওয়াকিফুন, the man is standing, মানে মানুষটি দাঁড়িয়ে আছে, আর তারাটি হয় দূরে। আর সুক্কারু হলুন, the sugar is sweety, অর্থাৎ চিনি হয় মিষ্টি। আর তলিবু মারিজুন, the student is ill বা সিক, ছাত্রটি অসুস্থ। আর দিকু জামিলুন, the cock is beautiful বা the rooster is beautiful, মোরগটি হয় সুন্দর। আর দফতারু জাদিদুন, the register is new, অর্থাৎ খাতাগুলি বা খাতা হয় নতুন, ঠিক আছে। তারপরে আর তাজিরু গনিউন, the businessman is rich. আর দোকানু মাফতুহুন, শপ is open. আল আলাদু ফকিরুন, the boy is poor, অর্থাৎ বালকটি হয় গরিব। আর তুফাহু লাজিজুন, the apple is sweety বা টেস্টি, লাজিজুন মানে টেস্টি, আপেলটি হয় সুস্বাদু। আর তবিবু তবিলুন, the doctor is tall, ওয়াল মুদারিসু কসিরুন, and the teacher is short, অর্থাৎ চিকিৎসকটি লম্বা এবং শিক্ষকটি বেটে। তাহলে আজকে আমরা আদ-দারসু আর সালিস 3 নম্বর লেসনের প্রথম ক্লাস পড়লাম 21 পৃষ্ঠা পর্যন্ত। এর পরবর্তী ক্লাস আমরা কোশ্চেনগুলো পড়বো। দ্বিতীয় ক্লাসে অর্থাৎ লেসন 3 দ্বিতীয় ক্লাসে পেজ নাম্বার 22টা পড়বো, 22 থেকে শেষ করবো। হ্যাঁ, এই ভিডিও করতে বলতে ও লিখতে যদি কোনো ভুল ত্রুটি হয় মাফ করবে। মা আসসালামাতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।